চুম্বক সম্পর্কিত নিচের কোন এককটি সঠিক? তো চুম্বক সম্পর্কিত কোন এককটি সঠিক একটু দেখো। চুম্বক ফ্লাক্স ওয়েরস্টেড না, চুম্বক ফ্লাক্সের এককটা কিন্তু ওয়েরস্টেড না, চুম্বক ফ্লাক্সটা ছিল আমাদের phi is equals to A dot B, তাইলে বি এর একক টেসলা আর এর একক মিটার স্কোয়ার, তো এইটা হইলো ওয়েবার, ঠিক আছে, টেসলা মিটার স্কোয়ার বা ওয়েবার, ওয়েরস্টেড না, মানে দুইটা নাম কাছাকাছি বাট ওইটারে বলে ওয়েবার, তো এটা আমাদের ভুল। চৌম্বক প্রবেশ্যতা সেটাকে রাখছে ওয়েস ওয়েরেস ওয়েবার, তো ওয়েবার না, চৌম্বক প্রবেশ্যতা হলো ওয়েরস্টেড, তাহলে এটাও আমাদের ভুল। দেখো কি কাছাকাছি, মানে প্রবেশ্যতার এককটারে উল্টাই দিয়েছে আর ফ্লাক্সের এককটারে ওয়েবার দিয়ে দিয়েছে, তো কাছাকাছি। তো এরপরে যেটা বলছে যে চৌম্বক ক্ষেত্র, চৌম্বক ক্ষেত্রে টেসলা আর চৌম্বক ভ্রামক হেনরি, তো চৌম্বক ক্ষেত্রটাকে টেসলা বলে, বি এর এককটা মনে রাখবা টেসলা, তো এইটা আমাদের সঠিক, আর লাস্টেরটাও সঠিক না, চৌম্বক ভ্রামকটা হেনরি না। ওকে, তো এগুলোর এককগুলো আসলে একটু চৌম্বকের লাস্টের দিকে অনেকগুলো টার্ম আছে, তো এই টার্মগুলোর এককগুলো আসলে একটু জটিল, মানে জটিল বলতে ইন এসেন্স ওই ওই টার্মগুলো আমরা পড়ি না, তোমরা যেহেতু শর্ট সিলেবাস তো এগুলো তো সবগুলো মাথার উপরে দিয়ে যাচ্ছে। আপাতত হইলো যে তোমরা একটা কাজ করবা, এই চার নাম্বার অধ্যায় আর পাঁচ নাম্বার অধ্যায়ের এই এককগুলো খুব ইম্পর্টেন্ট, বুঝছো? এককগুলো ইম্পর্টেন্ট কেন? এই এককগুলো সম্পর্কে আমরা ইউজ টু না। ধরো metre, metre per second, metre per second square, newton, এইসব জিনিসগুলোর সাথে তোমরা ওই যে পরিচিত খুব ফার্স্ট পেপারের, বাট এই চার আর পাঁচ নম্বর অধ্যায়ের এককগুলোর সাথে পরিচিত না। তো এর জন্য একটা কাজ করবা কি, তোমরা একটা সুন্দর একটা পৃষ্ঠা নেবা, পৃষ্ঠা নিয়া তোমরা আমাদের এইখানেও এক্সপ্লানেশনে থাকবে, প্লাস তোমরা যে কোনো অ্যাডমিশনের যদি বই খোলো পাঁচ নাম্বার অধ্যায়ের একক রিলেটেড রাশি পাবা, প্লাস ওই পাঁচ নাম্বার অধ্যায়ের ইকুয়েশন টিকুয়েশন পাবা। তো একটা পৃষ্ঠায় চার আর, যেহেতু তোমাদের ফুল সিলেবাস, চার আর পাঁচ অধ্যায়ের এককগুলো প্রত্যেকটা রাশি লিখবা, বি আছে, তারপর চুম্বক ফ্লাস্ক আছে, চুম্বক ক্ষেত্র আছে, চুম্বক ভ্রামক আছে, চুম্বক প্রবেশ্যতা আছে, এগুলা নিচে নিচে লিখবা। তার সামনে এদের কি কি একক হইতে পারে, মানে একক কিন্তু অনেকগুলো আবার থাকে, বুঝছো? একক কিন্তু একটা না, এর একটা জিনিসের একক দুই তিনটেও থাকতে পারে। তো এই সবগুলো একক লিখবা, আর যদি কেউ যদি তার একটু বেশি পড়তে চাও তাহলে ওই ওই রিলেটেড ইকুয়েশনগুলো পড়ে ফেলবা। এই দুইটা কাজ করলে তোমার কিন্তু চার আর পাঁচ অধ্যায়ের অনেক হিউজ একটা পড়া হয়ে যাবে। ওকে, তো তেত্রিশ নাম্বার।